ইসরায়েল ও ফিলিস্তিনের ইতিহাস অত্যন্ত জটিল এবং দীর্ঘস্থায়ী সংঘাতের ইতিহাস। এই ইতিহাসের মধ্যে ইহুদি জাতির পুরনো দাবি, ফিলিস্তিনের আরব জনগণের অধিকার, আন্তর্জাতিক রাজনীতি এবং ধর্মীয় সংঘাতের নানা দিক জড়িত। এছাড়া 20 শতকের প্রথমার্ধে হিটলারের শাসনকালেও ইহুদিদের ওপর নির্মম অত্যাচারের ঘটনা এই ইতিহাসের একটি অধ্যায়। আজকে আমরা জানব ইসরায়েল ও ফিলিস্তিনের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ দিক এবং হিটলারের শাসনে ইহুদিদের প্রতি করা হত্যাকাণ্ড সম্পর্কে। প্যালেস্তাইন অঞ্চলের ইতিহাস মুসলিম ও ইহুদি জাতির সাথে খুব গভীরভাবে জড়িত। 1000 খ্রিস্টপূর্বে কিং ডেভিড এবং কিং সলোমন এর শাসনকালে ইসরায়েল একটি শক্তিশালী রাজ্য প্রতিষ্ঠা করে। তবে রোমানদের আক্রমণে ইহুদিরা প্যালেস্তাইন থেকে বিতাড়িত হয় এবং ছড়িয়ে পড়ে সারা পৃথিবী জুড়ে। 18 শতকের শেষের দিকে ইউরোপে ইহুদিরা সামাজিক ও ধর্মীয় বৈষম্যের শিকার হচ্ছিল। এই সময়েই জিওনিজম বা ইহুদি জাতীয়তাবাদ আন্দোলন জন্ম নেয়। থিওডোর হার্জল একজন হাঙ্গেরিয়ান ইহুদি সাংবাদিক, যিনি আধুনিক জিওনিজম এর প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত। তিনি বিশ্বাস করতেন যে ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠন করা অত্যন্ত জরুরি, কেননা পৃথিবীর কোনো রাষ্ট্রই ইহুদিদেরকে নিজেদের বলে দাবি করে না এবং ইহুদিরা সব জায়গায় নির্যাতিত। তাই তাদের ধর্মীয়, সাংস্কৃতিক এবং জাতীয় অধিকার সুরক্ষিত রাখার জন্য তাদের একটি স্বাধীন রাষ্ট্র গঠন করা অত্যন্ত জরুরি বলে তিনি মনে করতেন। হার্জেল এবং তার সমর্থকরা প্যালেস্তাইন অঞ্চলে ইহুদি জাতির জন্য আন্তর্জাতিক সমর্থন সংগ্রহ করতে শুরু করে। এর ফলে 1917 সালে ব্রিটেনের বালফোর ঘোষণা প্রকাশিত হয়। হিটলারের অত্যাচারের হাত থেকে বাঁচতে বহু ইহুদি প্যালেস্তাইনে আসতে শুরু করে। হিটলার 1933 সালে ক্ষমতায় আসার পর নাজি শাসনের অধীনে ইহুদিদের ওপর অত্যাচার শুরু হয়। 1930 এর দশকের শেষের দিকে এবং 1940 এর দশকের শুরুতে প্যালেস্তাইনে ইহুদি অভিবাসন বৃদ্ধি পায়। বিশেষত 1939 থেকে 1945 পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের অত্যাচারের কারণে বহু ইহুদি প্যালেস্তাইনে আশ্রয় নেয় রোহিঙ্গা হিসেবে এবং এ সময়কালে প্যালেস্তাইন ব্রিটিশ শাসনে ছিল এবং ব্রিটিশ কর্তৃপক্ষ ইহুদি অভিবাসন সীমিত করার চেষ্টা করছিল। তবে অনেক ইহুদি অবৈধভাবে প্যালেস্তাইনে প্রবেশ করতে থাকে। যুদ্ধের শেষ দিকে এবং 1945 সালে হিটলারের শাসনের অবসান হওয়ার পরও প্যালেস্তাইনে ইহুদি অভিবাসন তীব্রতর হয়ে ওঠে। এখন আসি 20 শতকের ঐতিহাসিক এক অধ্যায়ে, হিটলারের শাসন এবং হোলোকাস্ট। 1933 সালে আডলফ হিটলার এবং তার নাৎসি পার্টি জার্মানিতে ক্ষমতায় আসে। হিটলার এবং তার প্রশাসন ইহুদিদের বিরুদ্ধে একটি ভয়াবহ নিধনযজ্ঞ শুরু করে, যার ফলে প্রায় 6 মিলিয়ন ইহুদি প্রাণ হারায়। এই ঘটনাটি হোলোকাস্ট বা নাৎসি গণহত্যা হিসেবে পরিচিত। হিটলার এবং তার সহযোগীরা ইহুদিদের সামাজিক ও অর্থনৈতিকভাবে নিষ্কাশন করতে চেয়েছিল এবং এই গণহত্যার কারণ ছিল হিটলার বিশ্বাস করতেন যে ইহুদিরা একটি অশুদ্ধ জাতি। হোলোকাস্টের পর ইহুদি জনগণের মধ্যে এই অত্যাচারের কথা প্রচারিত হয় এবং এটি তাদের জন্য একটি অত্যন্ত শক্তিশালী উদ্বুদ্ধকরণ হিসেবে কাজ করে, যার মাধ্যমে ইহুদিরা তাদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি আরও জোরালোভাবে তুলে ধরে। 1917 সালের বালফোর ঘোষণা এবং পরবর্তী ব্রিটিশ ম্যান্ডেট শাসনকালে প্যালেস্তাইনে ইহুদিদের বসতি স্থাপন শুরু হয়। এর ফলে ফিলিস্তিনের আরব জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়। তারা তাদের ভূমিতে বিদেশি ইহুদিদের বসতি স্থাপনকে নিজেদের অধিকার লঙ্ঘন হিসেবে দেখেছিল। এই সময়ে ফিলিস্তিনে আরব বিদ্রোহ শুরু হয়। তখন আরবরা ব্রিটিশ শাসন এবং ইহুদি অভিবাসন বিরোধিতা করে। তবে ব্রিটিশরা এই বিদ্রোহ দমন করতে সক্ষম হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক পরিস্থিতি পাল্টাতে থাকে। 1947 সালে জাতিসংঘ প্যালেস্তাইনকে দুইটি রাষ্ট্রে ভাগ করার জন্য একটি পরিকল্পনা প্রস্তাব করে, একটি ইহুদিদের জন্য এবং অন্যটি আরবদের জন্য, এবং জেরুজালেমকে একটি আন্তর্জাতিক শহর হিসেবে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। ইহুদিরা এই পরিকল্পনা গ্রহণ করলেও আরবরা তা প্রত্যাখ্যান করে। তারপর 1948 সালের 14ই মে ডেভিড বেন গুরিয়ন ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা ঘোষণা করেন। তবে ইসরায়েলের প্রতিষ্ঠার পরপরই আরব দেশগুলো যেমন মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক এবং লেবানন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং এই যুদ্ধ আরব ইসরায়েল যুদ্ধ হিসেবে পরিচিত। ইসরায়েল এই যুদ্ধে বিজয়ী হয় এবং ইসরায়েলিরা অনেকটা জায়গা এবং ঘরবাড়ি আরও বেশি করে দখল করে নেয়, যার কারণে অনেক ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায়, যা নাকবা বিপর্যয় হিসেবে পরিচিত। ইসরায়েল প্রতিষ্ঠার পর ফিলিস্তিনিরা তাদের স্বাধীন রাষ্ট্রের দাবিতে আন্দোলন শুরু করে এবং তারা বলতে শুরু করে যে একে তো ইহুদিরা জীবন বাঁচানোর জন্য আমাদের দেশে এসে আশ্রয় নেয় রোহিঙ্গা হিসেবে এবং আমাদের দেশের 55 ভাগ জায়গা দখল করে নিজেদের দেশ হিসেবে দাবি করতেছে, যা কিনা আমরা কখনোই মেনে নিতে পারি না। ফিলিস্তিনের অধিকাংশ অঞ্চলে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়, যা কিনা PLO নামে পরিচিত। বর্তমানে ইসরায়েল ও ফিলিস্তিনের সম্পর্ক উত্তেজনাপূর্ণ এবং ভয়াবহ সংঘাতের মধ্যে রয়েছে। পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় ফিলিস্তিনিরা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য লড়াই করে যাচ্ছে। তবে বাবাহীন ইসরায়েল তাদের মা আমেরিকার সাহায্যে তাদের নিরাপত্তা ও ভূমির দাবি রক্ষা করতে চাইছে।